আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স দেখলেন যে আমি এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে গেছিলো, তার মানে এখানে আমার ওয়েবসাইটটা রয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন খুবই সহজে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কমেন্ট করেছি। কমেন্ট করার মাধ্যমে আমার ওয়েবসাইটে এখানে রেখে দিছি, একটি হাইপার লিঙ্ক ট্যাগের মাধ্যমে রেখে দিছি, আর এখানে একটা কিওয়ার্ড সেট করে দিছি। তারপরে একটা ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে। ভিউয়ার্স, আপনি সহজে করতে পারবেন। আপনি এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, আপনারা এখানে এটাকে নোট ডাউন করে নেন। আর যারা নোট ডাউন করবেন না তারা আপনারা এই ফার্স্ট যে কমেন্ট বক্স, যে ফার্স্ট কমেন্টে আমি এটা পিন আপ করে দিব, এটা পিন করে দিব। আপনারা এখান থেকে নিয়ে আপনারা এই এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এটা একটি ইমেজ দেখতে পাচ্ছেন যে ইমেজ আমরা মূলত আর্টিকেলে কমেন্ট করে থাকি। তো এটা একটা শুধু ইমেজ দেখতে পাচ্ছেন, জাস্ট একটা ইমেজ। এখানে একটি কমেন্ট করবেন। কমেন্ট করার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এখানে লোকজন কমেন্ট করছে এবং তাদের ওয়েবসাইটে এখানে রেখে দিছে। এখানে একটা ব্যাকলিংক, এভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেছে। ভিউয়ার্স, এটা কিন্তু একদম লাইভ হয়ে যাবে, সাথে সাথে অ্যাপ্রুভ, সাথে সাথে অ্যাপ্রুভ। তো ভিউয়ার্স, তাহলে আমরা এখানে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আমরা তো চ্যাট জিপিটির মাধ্যমে এখানে একটা কমেন্ট লিখিয়ে নিব, একটা চ্যাট জিপিটির মধ্যে একটা কমেন্ট লিখিয়ে নিব।
তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা কমেন্ট অলরেডি লিখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা কমেন্ট এই আর্টিকেলের জন্য আমি একটা কমেন্ট করেছিলাম এবং আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি, এই জন্য একটা কমেন্ট আমি এখানে লিখে নিয়েছিলাম। তো এই জন্য আমি একটা ওয়ান মোর এখানে চ্যাটজিপিটিকে বললাম যে আরেকটা কমেন্ট লিখে দাও। তো দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি আমাকে আরেকটা কমেন্ট এখানে লিখে দিছে। আমি জাস্ট এখানে কমেন্ট করব, এই কপি করব। কপি করে আমি দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স আমি এই যে এখানে চলে আসব। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন যে কমেন্ট এখানে দিয়ে দিব। আমি এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমার একটা নেম দিয়ে দিব, আর এখানে আমার একটা ইমেল দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দিতে হবে। তো এভাবে যদি আপনি আপনার ওয়েবসাইটে এখানে রেখে দেন, শুধু ওয়েবসাইটে রেখে দেন তাহলেও কিন্তু হবে, কিন্তু এটা একটা আপনার এই স্ট্যান্ডার্ড হলো না। তো এই জন্য আপনাকে এটা হাইপার মানে এটাকে একটা ট্যাগের মাধ্যমে করে দিবেন, যে হাইপার ট্যাগের মাধ্যমে করে দিবেন, এটা হাইপার ট্যাগের মাধ্যমে করে দেবেন। আমি আপনাকে দেখাচ্ছি। বিএসএ যে দেখতে পাচ্ছেন যে এই যে freelancerbaten.com, এই আপনার এই যে HTTPS শুরু থেকে এবং এখান থেকে একদম ওয়েবসাইটের শেষ পর্যন্ত এটা এই ট্যাগের মাধ্যমে, এই ট্যাগের মধ্যে রেখে দিবেন। আপনারা কিন্তু ভালোভাবে দেখে নেন যে এখানে যে একটা কিওয়ার্ড সেট করে দিছি, দেখতে পাচ্ছেন SEO and YouTube promotion expert, এটা একটা কিওয়ার্ড সেট করে দিছি। তো আপনারা এখানে দেখে নেন আপনারা ভালোভাবে ঠিক হুবহু এভাবে সেটটা করে দিবেন এখানে, তাহলে কিন্তু আপনার ব্যাকলিংক ক্রিয়েট হয়ে যাবে। এখন আমার যেহেতু আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি এই ওয়েবসাইট দিয়ে, তো আমি আরেকটা ওয়েবসাইট দিচ্ছি, এই ওয়েবসাইট আমি চেঞ্জ করতেছি। তো বিয়ার দেখতে পাচ্ছেন আমি আমার ওয়েবসাইটটা দিয়ে দিলাম। তো এখন এই দেখতে পাচ্ছেন যে অ্যাড কমেন্ট, এই যে এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স অ্যাডটা হয়ে গেছে, অ্যাডটা মানে কমেন্টটা করা হয়ে গেছে। এখন লোডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করি।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কমেন্ট করা কিন্তু এখানে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার নাম এবং এখানে একটি কমেন্ট করে ফেলছি, আমার ওয়েবসাইটটা এখানে আছে। আমি যদি তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কমেন্ট করা হয়ে গেছে, আমার কমেন্টটা করা হয়ে গেছে। এখন এটা দেখতে পাচ্ছেন লাইভ হয়ে গেছে, ডাইরেক্ট লাইভ হয়ে গেছে। এটা কোনো অনুমোদনের প্রয়োজন পড়ে নাই, লাইভ হয়ে গেছে। এখন যদি এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যখন আমি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে গেছে। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইট নিয়ে যাবে। ঠিক এভাবে এখানে যখন ক্লিক করছিলাম তখন কিন্তু আমার ওয়েবসাইট নিয়ে গেছিলো। তো ভিউয়ার্স এখন আপনারা এই ওয়েবসাইটটা নোট ডাউন করে নেবেন। আর আমিও এই কমেন্টে কিন্তু এই ফার্স্ট কমেন্টে আমি এটা পিন করে দিব এই ওয়েবসাইটটা, আপনারা এখান থেকে নিয়ে আপনারা কমেন্ট ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে এই সাইটের ডোমেন রেটিংটা চেক করে দেখাইলাম। দেখতে পাচ্ছেন যে এটা ডোমেন রেটিংটা হচ্ছে, আমি এই সাইটে চলে আসলাম। এই সাইটে চলে এসে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু আবার নোট ডাউন করে নেবেন। এই সাইটের অ্যাড্রেসটা এখানে দিলাম, দিয়ে এখানে এই যে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করলাম। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটের ডোমেন রেটিং হচ্ছে গা 54, মোটামুটি ভালো রেটিং আছে। আর এই ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন আপনার ব্যাকলিংক আছে এই সাইডে। আর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে 5000-এর মতো। তার মানে এই ওয়েবসাইটটা এস্টাবলিশড বলতে পারেন যে এটা ওয়ার্ল্ডওয়াইড, মানে এটা একটা পুরাতন ওয়েবসাইট, এটা একটা পুরাতন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যদি আপনি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে এই ব্যাকলিংকটা আপনার কি বলে ইনঅ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো ভিউয়ার্স আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন এবং এটা খুব সহজে করতে পারবেন।